আসসালামু আলাইকুম, আপনারা সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি ইনফিনিক্সের নতুন device Infinix Hot fifty Pro Plus. এই ডিভাইসটি এখনও রিউমার্ড অবস্থায় রয়েছে। এই ফোনটি বাজারে আসছে তার দুর্দান্ত ফিচার্স এবং প্রিমিয়াম স্পেসিফিকেশন নিয়ে, যা এক কথায় বলতে গেলে অসাধারণ। যার মধ্যে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আট গিগাবাইট র্যাম এবং বিশাল পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে। চলুন এই ডিভাইসটি কবে লঞ্চ হতে যাচ্ছে বাংলাদেশে, ডিভাইসটির প্রাইস কত, কোথায় পাবেন, সব কিছু নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। যদি এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে এর সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল, যার রেজুলেশন হবে এক হাজার আশি ইন্টু চব্বিশশো ষাট pixel, hundred twenty hertz refresh রেটের সাথে আসবে, যার ফলে আপনার স্মুথ স্ক্রলিং এবং দুর্দান্ত ভিজুয়াল অভিজ্ঞতা হবে। চিপসেট হিসাবে থাকবে MediaTek Helio G ninety nine, যা সিক্স এন এম। এটি গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য বেশ উপযুক্ত। সাথে পাচ্ছেন আট গিগাবাইট র্যাম এবং একশো আঠাশ দুশো ছাপ্পান্ন গিগাবাইট ইন্টারনাল স্টোরেজ, যেটি U F S two point two support করে। এতে আপনারা যে কোনো অ্যাপ বা গেম সহজেই রান করতে পারবেন। ক্যামেরা সেগমেন্টের দিকে আসলে Infinix Hot fifty Pro Plus থাকবে একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে দুই মেগাপিক্সেল এবং জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের আরও দুইটি সেন্সর। সেলফির জন্য রয়েছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরাতে কুইক এইচডিআর এবং প্যানোরামা মোড আছে, যা আপনার ছবি তোলার অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। ব্যাটারি নিয়ে কথা বললে এতে থাকবে পাঁচ হাজার এমএএইচ বিশাল ব্যাটারি, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। এখন আসি কেন Infinix Hot fifty Pro Plus আপনার কেনা উচিত। এই ফোনটির এইট গিগাবাইট র্যাম এবং Helio G ninety nine চিপসেটের কারণে আপনি পাবেন দুর্দান্ত performance, lag free gaming experience. যাদের বড় ডিসপ্লে পছন্দ তাদের জন্য সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে প্যানেল খুবই আদর্শ। এছাড়া পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আপনাকে দীর্ঘ সময় ধরে ফোন ব্যবহারের সুযোগ দেবে। স্টেরিও স্পিকার থাকায় সাউন্ড কোয়ালিটিও বেশ ভালো হবে। কিন্তু কিসব বিষয়েও আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথমত এই ডিভাইসটিতে ফাইভ জি সাপোর্ট থাকবে না, তাই যারা ফাস্ট নেটওয়ার্ক অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য এটি ভালো অপশান নাও হতে পারে। এছাড়া Helio G ninety nine চিপসেটটি মিড রেঞ্জের, তাই এটি খুব হাই এন্ড গেমিং এর জন্য উপযুক্ত। সবকিছু মিলিয়ে যদি আপনি চল্লিশ হাজার টাকার মধ্যে একটি ভালো ফোর জি ফোন খুঁজছেন, Infinix Hot fifty Pro Plus আপনার জন্য ভালো চয়েস হতে পারে। আর চল্লিশ হাজার টাকার প্রাইস রেঞ্জটি এটি আমরা ফিচারের উপর ভিত্তি করেই বললাম। তবে যদি আপনার প্রয়োজন ফাইভ জি সাপোর্ট এবং আরও হাই এন্ড পারফরমেন্স, তাহলে অন্য অপশান ভেবে দেখতে পারেন অবশ্যই। তো এই ডিভাইসটি নিয়ে কার কী কী মতামত অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না, এবং ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারাও নোটিফিকেশন পেয়ে যান।